আসসালামু আলাইকুম আজকে আপনাদেরকে 5 ক্লিপের ভিতরে হেয়ার এক্সটেনশন দেখাবো এটা হচ্ছে মিডিয়াম সাইজের ভিতরে 5 ক্লিপের ভিতরে এটা দেখতে অনেক সুন্দর এবং মিডিয়াম সাইজ হওয়ার কারণে যে কোনো মাথায় আপনারা পরতে পারবেন এটা পরার জন্য আপনার কিছু পিছন পিছনের কিছু অংশ চুল উপরে উঠিয়ে মাঝখানে এটা লাগিয়ে দেবেন তারপরে উপরে চুলগুলো আবার ছেড়ে দেবেন তাহলে এটা আপনার চুলের সাথে অ্যাড হয়ে যাবে এটা আপনার অ্যাড হলে আপনার চুলটা ভারী লাগবে যাদের চুলের সাইজ আপনার মিডিয়াম বা কোমরের কোমর বরাবর থাকে তাদের জন্য এই চুলটা পারফেক্ট হবে এটার ভিতর তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে এটা একটা হচ্ছে কালো কালার এর ভিতরে আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ব্রাউন হাইলাইট কালার সেম লেন্থের ভিতরে পেয়ে যাবেন মিডিয়াম সাইজের ভিতরে এটা হচ্ছে ব্রাউন কালার পাঁচ ক্লিপের হেয়ার এক্সটেনশন এগুলো আপনারা আমাদের কাছে কম দামের ভিতরে পেয়ে যাবেন এটার ভিতর আর একটা কালার আছে গোল্ডেন হাইলাইট ওটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন হাইলাইট এর ভিতরে সেম প্রোডাক্ট আপনার গোল্ডেন এর ভিতরে পেয়ে যাবেন গোল্ডেন হাইলাইট এটা পড়ার নিয়ম হচ্ছে আপনার কিছু অংশ চুল উপরে পিছনের কিছু অংশ চুল উপরে উঠিয়ে তারপরে হচ্ছে এটা লাগিয়ে দিবেন পাঁচটা ক্লিক দেওয়া থেকে এখানে থাকে হাইলাইট টিপটপ ক্লিপ এই ক্লিপ পাঁচটা ক্লিপে আপনারা লাগাই দেবেন লাগানোর পরে হচ্ছে আপনার চুলটা নিচে ছেড়ে দেবেন তাহলে এটা আপনার চুলের সাথে হয়ে যাবে অনেকে আছেন আপনার নিজের চুলটা কালার করতে চান না তারা এইসব হাইলাইট কালার গুলো ইউজ করতে পারে এখন আপনাদেরকে চল্লিশ ইঞ্চির একটা হেয়ার এক্সটেনশন দেখাবো সেম এটার ভিতরে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন এটা হচ্ছে দেখেন অনেক লং অনেক লং এর ভিতরে চল্লিশ ইঞ্চি চুল এটা আপনার টিপ টপ এর ভিতরে হয়ে থাকে টিপ এগুলো আমাদের কাছে খুবই অল্প মূল্যে পেয়ে যাবেন এটাও আপনার হবে যারা নিতে চান আমাদের কাছে ইনবক্স বা অবশ্যই এটা একটা দিয়ে রাখবেন এটাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে আপনারা স্ক্রিনশট দিলে আমরা এটা প্রাইস টা বলে দিতে পারবো এখন আপনাদেরকে পাঁচ ক্লিপের ভিতরে কার্লি একটি হেয়ার দেখাবো এটা হচ্ছে ম্যাট ফিনিশিং এর ভিতরে পুরোটাই এটার ম্যাট পাঁচটা ক্লিপ থাকবে এটা হচ্ছে কালি এটা আপনারা চাইলে স্টেট মেশিন দিয়ে স্টেট কাল করতে পারবেন হালকা হেড দিয়ে এটা আপনারা আমাদের কাছে অল্প মূল্যে পেয়ে যাবেন দেখেন এটা অনেকটাই ভারী চুল এটা পড়লে আপনার চুলের সাথে অ্যাড করলে আর অন্য কিছু করতে হবে না এটার ভিতরে আরো একটি রিং কালের ভিতরে আছে এটাও ভারী অনেক এটা হচ্ছে রিং কালের ভিতরে এগুলো আমাদের কাছে খুবই অল্প মূল্যে পেয়ে যাবেন এটা আপনার ব্রাইডাল যারা ব্রাইডাল সাজতে চান তাদের জন্য এই চুলগুলো পারফেক্ট হবে আপনারা অবশ্যই আমাদেরকে অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে রাখলে আমরা প্রাইসটা বলে দেব খুবই অল্প মূল্যে আমাদের কাছে চুলগুলো পেয়ে যাবেন এখন আপনাদেরকে পনিটাইল এর ভিতরে একটা এক্সটেনশন দেখাবো অনেকে পনিটাইল খুঁজে থাকেন পান না আমাদের কাছে এটা অ্যাভেলেবল আছে আপনারা চাইলে নিতে পারেন এটার ভিতরে একটা কাটা দেওয়া আছে জাস্ট এই কাটাটা পরে তারপরে হচ্ছে আপনার এই উপরে ইলাস্টিক গুলো বেঁধে দেবে বেঁধে হচ্ছে আপনার এই যে পনিটি টেলটা থাকে এটা আপনার পুরোটাই ওখানে রেখে দিলে আপনার পুরো মাথায় ফিক্সড হয়ে থাকবে যারা এই পনিটেল গুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন স্ক্রিনশট দিলে আমরা এটার প্রাইসটা আপনাকে বলে দেব এখন আপনাদেরকে টু ক্লিপের সাইড হেয়ার এক্সটেনশন দেখাবো কালির ভিতরে একটা অনেকে হেয়ার এক্সটেনশনটা খুঁজে থাকেন সাইড দেখেন এটা পুরোটাই অনেক সুন্দর সাইড এর আপনারা রেখে এটা করতে পারবেন এটা বিলে একটু দুইটা ক্লিপ দেয়া থাকে জাস্ট আপনার চুলের সাথে আপনার ব্রাইডের লুকের জন্য এই চুলগুলো আমাদের কাছে কম দামে পেয়ে যাবেন এখন আপনাদেরকে তিন ক্লিপের একটা এক্সটেনশন দেখাবো অনেকে তিন কিলিপির ভিতরে শর্ট হেয়ার এক্সটেনশন খুঁজে থাকেন এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন তিন কিলিপের ভিতরে শর্ট হেয়ার এক্সটেনশন যারা এগুলো নিতে আমাদের কাছ থেকে কম দামে পেয়ে যাবে